দেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল রাজ্যে আসছেন ১৪ই ডিসেম্বর। স্বামী বিবেকানন্দ ময়দানে সঙ্গীত অনুষ্ঠানে অংশ নেবেন। Agartala গীতাঞ্জলি গেস্ট হাউসের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত তথ্য জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আগামী ১৪ই ডিসেম্বর রাজ্যে আসছে বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। প্রোমো টেস্ট উপলক্ষে স্বামী বিবেকানন্দ ময়দানে সঙ্গীতানুষ্ঠান অংশ নিতে আসছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। এর জন্য চলছে চূড়ান্ত প্রস্তুতি। সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী এ বিষয়ে বিস্তারিত তথ্য জানান। Agartala গীতাঞ্জলি গেস্ট হাউসে আয়োজিত সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, সঙ্গীতানুষ্ঠান পাস ইস্যু করা হবে, জনগণের জন্য কোনো রকম টাকা লাগবে না, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা থাকবে, ট্রাফিক ব্যবস্থা সহ সার্বিক বিষয় নিয়ে কথা বলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আপনারা আপনাদের পাস, সিকিউরিটি পার্সোনাল যারা থাকবে তাদের কাছে আপনারা পাসগুলো শো করবেন এবং সেটা দেখিয়ে আপনারা মাঠের ভিতর প্রবেশ করবেন, সিকিউরিটি পার্সোনালদের সঙ্গে কোঅপারেট করবেন। বড় প্রোগ্রাম, কনজেশন হবে, কোথাও যেন ঠেলাঠেলি ভিড়াভিড়ি না হয়, সেই জিনিসটা আপনারা প্রত্যেকে মাথায় রাখবেন। এবং 4:30 থেকে 5টার মধ্যে আপনারা অবশ্যই এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমি আহ্বান জানাবো আপনাদের কাছে। কারণ শ্রেয়া ঘোষাল যখন আসবেন শিল্পী, তখন পিক টাইমে হয়তো এমনও হতে পারে যে পাস আছে কিন্তু আমি ঢুকে হয়তো চেয়ার পেলাম না, বা পাস আছে হয়তো ভিড়াভিড়ির ঠেলায় আমি মাঠে ঢুকতেই পারলাম না, এমনও হতে পারে। তাই আমি আহ্বান জানাবো প্রত্যেকের কাছে, আপনারা সঠিক সময়ে 4:30 থেকে 5টার মধ্যে অবশ্যই মাঠে প্রবেশ করবেন।